আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ফাহিম কালেকশন থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু গাউন কালেকশন দেখাবো। একদম বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অকেশনের ভিতরে আপনারা নিতে পারেন, একদম ডিসকাউন্ট প্রাইজে থাকবে। খুবই সুন্দর বিভিন্ন লেয়ারের ভিতরে দেখাবো। এই যে প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, ফোর লেয়ারের ভিতরে আপনারা পাবেন। আজকে যা দেখাবো সব গাউন দেখাবো। Okay, back side, front side, back side same থাকবে, সেম কালেকশন থাকবে। এবং এই যে দেখেন মিররের কাজ করা থাকবে। আর এটা হলো এক এক ধরনের সুতা, ভিতরে পাথর লাগানো আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে, ভিতরে ইনার আছে। আর এটার সাথে দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকটা কালেকশন দেখা। এটা প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা। এর ভিতরে এই সেমের ভিতরে আরেকটা কালেকশন লেয়ারের ভিতরে পাবেন। আগেরটা ফোর লেয়ারের ভিতরে দেখিয়েছে, এটা হলো থ্রি লেয়ারের ভিতরে পাবেন। এটা হলো থ্রি লেয়ারের ভিতরে, এটাও সেম কাজ করা, ভিতরে ইনার আছে। দামটা তো পড়বে ন হাজার পাঁচশো, দোপাট্টা পেয়ে যাবেন সাথে। এটার ভিতরে আরেকটা আছে, দেখেন, এটা হলো পিঙ্ক কালার। পিঙ্ক কালারের ভিতরে যারা পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। একদম ফাইম কালেকশনের ডিসকাউন্ট প্রাইস চলতেছে। এটা নয় হাজার পাঁচশো। সব দশের ভিতরে আজকে দেখাবো, দশের নিচে সব। এটা হলো মাল্টি সুতার ভিতরে মাল্টি কালার। এটার ভিতরে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, ভিতরে ইনার দেওয়া আছে আর দোপাট্টা পেয়ে যাবেন, হাতা ভিতরেই দেওয়া। টেন, যারা টেনের ওভারে বয়স আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজ করে দিতে পারবো। যারা অনেক হেলদি আছেন তারাও এটা নিতে পারেন, আমরা বডি সাইজ করে দিই, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ডাবল লেয়ারের ভিতরে এই কালেকশনটা দেখতে পারেন। এটা হলো এটা ডাবল লেয়ার এবং মাল্টি সুতার ভিতরে। যারা মাল্টি কালারের গাউন পছন্দ করেন তারা এটা নিতে পারেন, ভিতরে ইনার দেওয়া। আর এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইটা খুব সুন্দর কালেকশন, একদম প্রথম বছরের প্রথম ডিসকাউন্ট, দুই হাজার পঁচিশ সালের ডিসকাউন্ট চলছে ফাহিম কালেকশনে। এই যে দেখুন, ভিতরে হাতা দেওয়া আর front side back side same কাজ, খুবই সুন্দর কালেকশনটা, মাত্র সাত হাজার টাকা। এখন থেকে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা মাত্র সাত হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। এগুলো কিন্তু ভিউয়ার, এই যে দেখেন ইনা ভিতরে কিন্তু can can আমরা খুলি না, একটু একটাতে দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন can can ভাজানো আছে, আপনারা খুললে ফুলে যাবে। ওকে, এই কালেকশনটা একটু দেখেন, যারা নেভি ব্লু পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা কালেকশন, ভিতরে খুব ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই সুন্দর দেখেন। ওকে, এটার ভিতরে যারা মেরুন কালার পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। দাম অনলি সাত হাজার টাকা, ডিসকাউন্ট। এগুলো দশ হাজার বারো হাজার করে আগে সেল হয়েছে, কিন্তু এটা প্রথম দুই হাজার পঁচিশ সালের একটা অফার দেওয়া হয়েছে। যারা সাদা হোয়াইট পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন, খুব ঘের, খুবই সুন্দর। ওকে, আর মেরুন কালারে যারা ব্লু কালারের ভিতরে একটু জর্জেট কাপড়ের ভিতরে চাচ্ছেন, এতক্ষণ যা দেখিয়েছি প্রত্যেকটা হলো নেটের ভিতরে কাজ করা, আর এটা হলো জর্জেটের ভিতরে। যারা এই ধরনের পছন্দ করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। একেবারে খুবই সুন্দর একটা কালেকশন, যে পরবে তাকেও ভালো লাগবে, খুব সুন্দর। এই যে front side back side same কাজ থাকবে, দোপাটায়ও কাজ থাকবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আমরা একটু দোকানের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোকানের লোকেশন হলো ফাহিম কালেকশনে কিন্তু বাচ্চা বড় সব ধরনের কালেকশনই বিক্রি করা হয়, আপনারা চলে আসবেন। এটা ফাহিম কালেকশন, শপ নাম্বার অষ্টআশি উনানব্বই, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, third floor. Number একটা নাম্বার দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।